সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ভোটার তালিকা সংশোধনের নামে হয়রানির অভিযোগ। করিমগঞ্জে নাগরিক অধিকার সুরক্ষা সমন্বয় সমিতির প্রতিবাদ কর্মসূচি। ভোটার তালিকা সংশোধন এসআর প্রক্রিয়ায় যথাযথ সত্যতা যাচাই না করে নির্বিচারে হাজার হাজার সংখ্যালঘু ভারতীয় নাগরিককে মিথ্যা অভিযোগের ভিত্তিতে নোটিশ পাঠানোর তীব্র প্রতিবাদ জানিয়ে আজ নাগরিক অধিকার রক্ষা সমন্বয় কমিটি করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে এক প্রতিবাদী কর্মসূচি পালন করা হয়। দুপুর 12 ঘটিকায় করিমগঞ্জ শহরের petrol pump point থেকে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশ থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ের উদ্দেশ্যে অগ্রসর হয়। মিছিল চলাকালীন প্রতিবাদকারীরা বিভিন্ন স্লোগানে করিমগঞ্জের রাজপথ মুখরিত করে তোলেন। প্রতিবাদকারীদের স্লোগানের মধ্যে ছিল, এসআরের নামে একজন ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা চলবে না, এসআরের নামে সংখ্যালঘু ভারতীয় নাগরিকদের নাম কর্তনের চক্রান্ত বন্ধ করতে হবে, ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে আইনি কঠোর ব্যবস্থা নিতে হবে, অন্যের নাম ব্যবহার করে নাম কর্তনের চক্রান্তকারীদের শাস্তি দিতে হবে, কোনো প্রকার বৈষম্য ছাড়া প্রচলিত আইন মেনে শুদ্ধ ভোটার তালিকা প্রস্তুত করতে হবে, ভিত্তিহীন অভিযোগের অবিলম্বে খারিজ করতে হবে, অভিযুক্তদের শুনানির উপস্থিত থাকার প্রমাণপত্র প্রদান করতে হবে ইত্যাদি স্লোগান। জেলা আয়ুক্ত কার্যালয়ে পৌঁছে আন্দোলনকারীরা সেখানে প্রতিবাদ কর্মসূচি পালন করে। পরে নাগরিক অধিকার রক্ষা সমন্বয় কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র তুলে দেন। একই সঙ্গে ওই স্মারকপত্রে আসামের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে প্রেরণ করা হয়। নাগরিক রক্ষা সমন্বয় কমিটির পক্ষ থেকে অধিক প্রতিনিধি দলে উপস্থিত নেতৃত্ব দেন সুনীত রঞ্জন দত্ত, অরুণাংশু ভট্টাচার্য, রফিক আহমেদ, বদরুল হক চৌধুরী, সন্দীপ নন্দী। নাগরিক কমিটির নেতৃত্বে বক্তব্য, ভোটার তালিকা সংশোধনের নামে কোনো ভারতীয় নাগরিককে হয়রানি বা রাজনৈতিক উদ্দেশ্যে নাম কর্তনের চেষ্টা গণতন্ত্রের পরিপন্থী। তারা অবিলম্বে এই ধরনের কার্যকলাপ বন্ধ করে স্বচ্ছ ন্যায়সঙ্গতভাবে ভোটার তালিকা সংশোধনের দাবি জানান। দেখুন এই প্রতিবেদন।
Citizens Right Protection Coordination Committee Assam, সংক্ষেপে সিআরপিসিসি আসাম, এই কমিটির পক্ষ থেকে আমরা আজকে ডিসি মহোদয়ের মাধ্যমে চিফ ইলেকটোরাল অফিসারের নিকট একটা মেমোরেন্ডাম পাঠাবো এবং ডিসি মহোদয়ের কাছেও আরেকটি মেমোরেন্ডাম আমরা প্রদান করব। আমরা শুধু আজকের এই কার্যসূচি আমরা কেন করছি, আপনারা ইতিমধ্যে জানেন যে করিমগঞ্জ সহ সমস্ত আসামের বিভিন্ন জেলায় এসআরের নামে নির্বিচারে সংখ্যালঘু মানুষ সহ আরও সংখ্যাগুরু মানুষ এবং চা বাগানের পর্যন্ত যারা ভোটার, তাদেরও নাম কর্তন করা হয়েছে এখন পর্যন্ত যতটুকু খবর পাওয়া গেছে। মূলত সংখ্যালঘু মানুষকেই বেশি টার্গেট করা হয়েছে। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নিজেই বলেছেন, বারবার বলছেন যে কথাটা, আমি ওদেরকে কষ্ট দেব। এই যে বিষয়গুলা একজন সাংবিধানিক পদে থেকে যেভাবে বলছেন, আমরা কিন্তু তার আগে এরকম মুখ্যমন্ত্রী আমরা কোনো কোথাও দেখিনি। বন্ধুগণ, যাই হোক, জনগণই শেষ কথা বলবে, কারণ জনগণই আন্দোলন করে সমস্ত পৃথিবীর যত, মানে, যত স্বৈরাচারী ভূমিকা নিয়েছিল প্রশাসকরা, তারা কিন্তু বাধ্য হয়েছে। জনগণ শেষ কথা বলবে, এইটা যেন প্রশাসন মনে রাখে। আজকে আমাদের কার্যসূচির মধ্যে আমরা যে ডিমান্ডগুলা, আমরা এই ডিমান্ডগুলা আপনারা সামনে আমরা প্লেস করছি।